মতো একজন ডিভোর্সি, তোমার চেয়ে ডাবল বয়স মহিলা যার বাচ্চা আছে, হ্যাঁ, তার কাছে তুমি আসবা কেন? তোমার পরিবারও আসতে দিবে কেন? আমার প্রশ্ন হচ্ছে এটা। সুগার মাম্মি কারা? তারা কি বিয়ে করে? সুগার মাম্মি কি তারা বিয়ে করে? তারা মানুষটাকে ভোগ করে, ভোগ করে তার বিনিময়ে টাকা দেয়, বাদ দিয়ে দেয়। আমি যদি সুগার মাম্মি হতাম তাহলে প্রিন্স মামুনকে আমি কেন এতদিন ধরে ওর সাথে আছি? তাহলে তো আমি প্রতিদিন টাকা দিয়ে ছেলে কিনতে পারতাম। এখন আমি যদি বলি আমি একজন একা ডিভোর্সি মহিলা, দুটা সন্তানের সিঙ্গেল মাদার, জিনিসপত্রের প্রলোভন দেখিয়ে দেখিয়ে আমি কি 4 বছর তাকে কেন আমার আটকায় রাখতে হবে? দুনিয়াতে কি ছেলের অভাব? দুনিয়াতে কি উপযুক্ত মানুষের অভাব? আমার তখন কন্ডিশন হলো যে তুমি এই ধরনের কাজ আর কখনোই কারোর সাথে করবে না। রিয়ালিটি হচ্ছে আমি তোমার চেয়ে অনেক বয়সে বড়, আমি হয়তো মারা যাব, তখন তুমি তোমার একটা লাইফের একটা স্টেজে থাকবা, তুমি হয়তো বিয়ে শাদী করবা, বা তুমি কোনো মেয়ের জীবন নিয়ে তুমি খেলবা না। এবং আমার তো এখন মনে হচ্ছে এটাই সত্যি যে তুমি আমাকে আসলে তোমার মতো, তুমি নিজেকে সেলিব্রিটি দাবি করো, তুমি এত ফেমাস মানুষ, তোমার লক্ষ লক্ষ মিলিয়ন মিলিয়ন, আমি তো কেউ না, আমি তো সাধারণ মানুষ। তো তোমার মতো মিলিয়ন মিলিয়ন ফলোয়ারওয়ালা মানুষ কেন তুমি আমার মতো একজন ডিভোর্সি, তোমার সে ডাবল বয়স মহিলা যার বাচ্চা আছে, হ্যাঁ, তার কাছে তুমি আসবা কেন? তোমার পরিবারও আসতে দিবে কেন? আমার প্রশ্ন হচ্ছে এটা। আমার সাথে ছাড়াও মামুন এর আগে তার বাসায় দুজন কন্টেন্ট ক্রিয়েটারের সাথে লিভ টুগেদার করতো এবং এটা লাইকির সবাই জানে। আমি নাম বলবো না, কারণ এটাতে ওই মেয়েদের সম্মানহানি হবে। এবং লিভ টুগেদার কেন করতো, একসাথে কেন থাকতো? বিয়ে শাদী করার পারপাসেই তো। যখন বিয়ের কথাটা বলা হয় তখন ওই মেয়েকে বাসা থেকে বের করে রাস্তায় মারা হয়। তার পরবর্তীতে সে আরেকজনের সাথে ছিল এবং পরবর্তীকালে জিনিসগুলো আমি অনেক পরে জানতে পেরেছি, অনেক পরে, আমার সম্পর্কের অনেক পরে জানতে পেরেছি। তখন আমাকে সে বলে, হ্যাঁ তুমি ভিডিও তো দেখোনি, আমি তো ওদের সাথে সবসময় ভিডিও করতাম, আর এটা খুব নর্মাল। আপনিও আমার কাছে এসেছেন, এটা কিন্তু একটা কোলাবোরেশনের মতোই। কেন এসেছেন আপনি? আমার কাছে নাও আসতে পারতেন বা আমি আপনার কাছে নাও যেতে পারতাম, এটা একটা কোলাবোরেশনের মধ্যে। এটার জন্য যে কারোর সাথে আমার ব্যক্তিগত সম্পর্ক হয়ে যাবে সেটা না। জিনিসপত্রের প্রলোভন দেখিয়ে দেখিয়ে আমি কি 4 বছর তাকে কেন আমার আটকায় রাখতে হবে? দুনিয়াতে কি ছেলের অভাব? দুনিয়াতে কি উপযুক্ত মানুষের অভাব? এখন আমি যদি বলি আমি একজন একা ডিভোর্সি মহিলা, দুটা সন্তানের সিঙ্গেল মাদার, এবং আমার বাবার কাছ থেকে আমি একটা ফ্ল্যাটে ওন করি, হ্যাঁ, এই হিসেবে 2021 সালে তুমি এবং তোমার পরিবার যদি আমাকে টার্গেট করে তোমরা আমার কাছে এসেছো, because তখন আমি খুব ট্রামাটাইজ ছিলাম, আমি সিঙ্গেল ছিলাম এবং আমি খুব অথৈ সাগরে ছিলাম, আমার বাচ্চাদেরকে নিয়ে কি করব। তুমি আমাকে সিঁড়ি হিসেবে ব্যবহার করার জন্য আমাকে ট্র্যাপে ফেলে আমাকে প্রতারিত করে তোমরা 4 বছর ছিলে এবং 4 বছরে নিজেদের আখের গুছিয়ে যখন নিজেদের বাড়ি গাড়ি হয়েছে তখন আমাকে ছুঁড়ে ফেলে চলে গেছে সম্পর্ক অস্বীকার করে। এই কথাটাও তো আমি বলতে পারি।